কিন্তু উনি যে জিহাদের স্লোগান দিলেন, এই জিহাদ শুধু আজকে নয়, কিয়ামত অবধি জিহাদ আছে, থাকবে, চলছে, চলবে, ঠিক কিনা বলেন? ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্য জিহাদ লাগবে। জোরে বলেন কি লাগবে? আরো জোরে বলেন কি লাগবে? সেই রোমকদেরকে সেনাপতিকে পাঠায় দিই। সেনাপতি যখন শুনেছে সবাই শহীদ হওয়ার জন্য রাজি, একজন আমরা ঘরে ফিরতে চাই না, ক্ষুধার যন্ত্রণা ভুলে গেছি, আল্লাহর জান্নাতে গিয়ে খাবো বলে যখন এই বক্তব্য শুনেছে, সেনাপতি আর দেরি করে নাই। রোমক সম্রাটের সেনাপতি খালিদ বিন ওয়ালিদের হাতে হাত রেখে তৎক্ষণাৎ পড়ে ফেলেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইভাবে দুনিয়ার ভিতরে দিন আসছে। এবার আসেন আজকার প্রেক্ষাপটে।